নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি লাল ছোলার কারি। লাল ছোলা খেতে খুবই পুষ্টিকর হলেও বাচ্চারা কিন্তু এটা কাঁচা খেতে চায় না। যদিও এভাবে কারি বানিয়ে দিলে সকলেরই খুবই পছন্দ হবে। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য আগের দিন রাত্রেই এক কাপ পরিমাণ লাল চানা আমি ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে দেখুন কতটা ফুলে গেছে ছোলাগুলো আমাদের। এবারে এক বাটি পরিমাণ জল আমি অ্যাড করে দিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। ছোলার সঙ্গেই একটা তেজপাতা ছিঁড়ে এক চামচ পরিমাণ আদা রসুন কাঁচা লঙ্কা থেতো, হাফ চামচ পরিমাণ নুন, একটা বড় এলাচ ফাটিয়ে তিনটে লবঙ্গ, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে হলুদেরও ব্যবহার করতে পারেন। এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম যাতে ছোলার মধ্যে ভালো ফ্লেভার অ্যাড হয়। প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। ভেপার নামার পরই এই ঢাকাটা আমরা খুলব। এবারে দেখুন একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দুটো ছোটো এলাচ ফাটিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি। সঙ্গে ধনেপাতার কিছুটা স্টেম অ্যাড করে দিলাম। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এটাকে ঢেলে রাখার পর আবারও দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি আর চারটে ভেজানো শুকনো লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়ে নিয়েছি। কড়া গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়েছি। কড়াতে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এক চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়েছি, সঙ্গে ওয়ান ফোর চামচ মতো হিংও অ্যাড করলাম ভালো ফ্লেভারের জন্য। এবারে সিম আছে ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দু চামচ পরিমাণ আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সবটা ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে আমাদের পেঁয়াজ ধনেপাতা স্টেমের যে বাটাটা রেডি করেছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এক চামচ পরিমাণ নুন আর হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আছে সবটা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজে যথেষ্ট জল ছিল, সেজন্য প্রথমেই জল না দিয়ে কষিয়ে নেওয়ার পর টমেটো পেস্টটা অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। সিম আছে সবটা কষিয়ে নিচ্ছি। এক চামচ পরিমাণ চিনিও অ্যাড করে দিলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগবে। মশলাটা আমাদের কষানো হতে থাক, ততক্ষণে আমরা প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়ে দেখে নিচ্ছি ছোলাটা আমাদের কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন ছোলাটা আমাদের খুব ভালো মতন সেদ্ধ হয়েছে, আস্ত আছে কিন্তু হাত দিলেই একদম স্ম্যাশ হয়ে যাচ্ছে। এইরকম ছোলারই প্রয়োজন। আর এই জলটা আমরা ফেলবো না, আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। এই জলটা থাকলে একটু কালারটা একটুখানি খারাপ লাগতে পারে, কিন্তু এটা জলের মধ্যে অনেক বেশি পুষ্টিগুণ আছে, সেজন্য এই জলটা ফেলার কোনোই প্রয়োজন নেই। মশলা কষাতে কষাতে এর মধ্যে কিছুটা ছোলা নিয়ে নিয়েছি। ছোলা নিয়ে হাতার পেছন দিয়ে এরকম স্ম্যাশ করে করে নিচ্ছি, যাতে আমাদের গ্রেভিটা একটু ঘন হয় আর গ্রেভির মধ্যে ছোলার খুব ভালো ফ্লেভার আসে। দেখুন কষাতে কষাতে মশলাটা আমাদের অনেকটাই কষে গেছে আর তেল অনেকটাই বের হয়ে এসছে, কিন্তু এখনও খানিকক্ষণ কষাতে হবে। তেল পুরো বের হয়ে আসার পর এর মধ্যে সেদ্ধ ছোলা জলসহ আমি অ্যাড করে দিয়েছি। আরও অল্প একটু জল দিলাম, কারণ পরে যখন নামানো হয়ে যাবে তখন ঠান্ডা হওয়ার পর এটা অনেক বেশি ঘন হয়ে যাবে। এবারে ভালো মতন বয়েল আসার পর আমরা ঢাকাটা খুলে নেব। দেখুন মিনিট দশেক আমার রান্না হয়ে গেছে, গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসছে আর সব কিছু একসঙ্গে মিশে গেছে। ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো, এক চামচ পরিমাণ ড্রাই রোস্টেড কাসুরি মেথি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। দেখুন শেষে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম ভালো ফ্লেভারের জন্য। দিয়ে সবটা আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের চানা মশলা কারি রেডি। এইরকম পাতলাই নামাতে হবে। ঠান্ডা হওয়ার পর এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। আমি আপনাদের দেখাবো কতটা ঘন হয়েছে। পনেরো মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন লাল চানা মশলা কারিটা কতটা ঘন হয়ে গেছে। এটা এবার গরম গরম রুটির সঙ্গে আর লাচ্ছা পেঁয়াজের সঙ্গে আমি সার্ভ করে নিয়েছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন।